নমস্কার সবাইকে, আমি সঞ্চিতা আবারও একবার চলে এসেছি শাড়ি বাড়ির পক্ষ থেকে তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। যারা নতুন দেখছো তাদের জন্য বলবো প্লিজ তোমরা একটু পেজটা ফলো করে দিও, আর যারা পুরনো আছে তাদেরকে কিছুই বলার নেই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা অনলাইনে নিচ্ছ তারা তো নিচ্ছই, যারা শপে এসে নিতে চাইছো তারা ডেফিনেটলি কিন্তু শপে আসতে পারো। তাদের অ্যাড্রেসটা রয়েছে গড়িয়া স্টেশন রোড, একদম গড়িয়া স্টেশনের কাছেই। রেলওয়ে স্টেশনের থেকে মানে 50 মিটার হবে কিনা তাও বলতে পারবো না, মানে এতটাই কাছে। তাই আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। যারা কাছাকাছি আছো তারা কিন্তু এসে শপ থেকে নিতে পারো। আর যারা বুকিং করতে চাইছো অনলাইন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে পারো। চলো আজকে তাহলে কথা না বাড়িয়ে আজকে সিরিজটা শুরু করছি। একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে, দাম কি থাকবে আমি পুরোটাই বলে দেবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। চলো ফার্স্ট কালারটা দেখে নাও, দারুণ কিন্তু কালারগুলো, আমি তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি, দেখে নাও। এটা যাচ্ছে কিন্তু একদম খুব একটা, তোমরা এটা কাতানের মধ্যেই বলতে পারো, শার্টিন কাতানের মধ্যে যাচ্ছে। খুব সুন্দর শাড়িগুলো, এরকম শাড়ি আমি অনেক দেখিয়েছি, কিন্তু এটা একটু বাজেটের মধ্যে রয়েছে। শাড়িটা জাস্ট দেখে নাও, খুব সুন্দর কিন্তু কালারগুলো। যারা চাইছিলে যে একটু প্লেন বডির মধ্যে চাইছো, দেখো আমি কিন্তু প্লেন বডির মধ্যে তোমাদেরকে অনেক সিরিজ অনেক রকমই দেখাই, কারণ প্লেন বডিটা তোমরা এখনকার সময় যারা রয়েছে তারা খুব চাও যে ভিতরে কিছু কাজ থাকবে না, একটু প্লেন বডির মধ্যে চাইছো, সেই তাদের জন্য আমি বলবো যে এইরকম কিন্তু ভ্যারাইটি তোমরা প্রচুর পেয়ে যাবে। আর যারা নতুন আছো প্লিজ আমার পুরোনো ভিডিওটা একটু দেখো, দেখলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। চলো তোমাদের রিকোয়েস্টেড শাড়ি কিন্তু আমি এনে দিয়েছি, খুব সুন্দর কিন্তু কালারটা, জাস্ট ওয়াও একটা কালার, দারুণ কিন্তু শাড়িটা যাচ্ছে। জাস্ট দেখে নাও শাড়িটা কিন্তু খুব সুন্দর, চাইলে কিন্তু তোমরা ডেফিনেটলি বুক করতে পারো এই শাড়িটা। আর শাড়িটার দাম যাচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি দামে তোমরা পেয়ে যাবে। আর এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, জাস্ট দেখো, দেখো এই যাচ্ছে হচ্ছে পুরো আঁচল পোর্শনটা। কালারটাও দেখে নাও, দারুণ কিন্তু, খুব সুন্দর সুন্দর কালারে রয়েছে। আমি প্রত্যেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে আঁচল পোর্শন, আর এই থাকছে হচ্ছে পুরো পাড়ের পোর্শনটা। শাড়িটা খুব সুন্দর, যে যেটা চাইছো চটপট কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নিতে পারো। আর একদম মানে তুমি পরে আছো শাড়িটা মনেই হবে না যে তোমরা শাড়িটা পরে আছো, এত সফট শাড়িটা, মানে যদি তোমরা সারা দিনও পরে থাকো তোমরা বুঝতে পারবে না যে শাড়িটা পরে আছো বলে, এত সুন্দর কোয়ালিটি। আর এই রেঞ্জে আমি বলবো এই কোয়ালিটি তোমরা জাস্ট পাবে না, গায়ে পরে থাকবে তোমরা বুঝতেই পারবে না। শাড়িটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে শাড়িটা। চলো আমি একটা শাড়ি ড্র্যাপ করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? জাস্ট দেখো এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা, তোমরা জাস্ট শাড়িটা দেখো, দেখলে বুঝতে পারবে যে এই যাচ্ছে পুরো শাড়িটা। শাড়িটার লুকটা জাস্ট দেখো। আর আমি যে ড্র্যাপ করেছি শাড়িটা, মানে তোমরা দেখো আমি নিজে নিজে করে নিয়েছি, তাও ফলটা এত সুন্দর, দারুণ যাচ্ছে শাড়িটা। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো শাড়িটা দেখো, আমি যখন প্লিট করছি শাড়িটা জাস্ট দেখো কিরকম ফলটা যাচ্ছে। ফলটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে যে শাড়িটার কোয়ালিটিটা কেমন আছে না আছে। খুব সুন্দর কিন্তু শাড়িটা, জাস্ট দেখে নাও। আমি পরেরগুলো তোমাদেরকে জাস্ট কালার দেখিয়ে দেবো, একটা কিন্তু আমি খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। আর ব্লাউজ পিসটা এই রেঞ্জে আমি বলবো যে এরকম একটা ব্লাউজ পিস তোমরা পাচ্ছ। জাস্ট ব্লাউজ পিসটা দেখো, এই রেঞ্জে তোমরা যে ব্লাউজ পিসটা পাচ্ছ না, জাস্ট ব্লাউজ পিসটা দেখো, এটা কিন্তু একটা সেলফে কাজ যাচ্ছে ব্লাউজ পিসটার মধ্যে, জাস্ট দেখে নাও। এই যে দেখো, বুঝতে পারছো কিনা জানি না, জাস্ট দেখো ব্লাউজ পিসটা দেখো কত সুন্দর। আর এটা যাবে ব্লাউজের হচ্ছে পাড়ের পোর্শনটা। আর এটা দেখে নাও, সেলফে কিন্তু এরকম কাজ পাবে, সব কটাতেই কিন্তু এই ধরনের কাজ যাচ্ছে। চলো নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, নেক্সট শাড়িটা তোমরা আগে কাছ থেকে দেখে নাও। এটা যাচ্ছে কিন্তু একদম একটা দুধে আলতা কালারের, দুধের আলতা কালারের মধ্যে দেখো এই পাড়টা যাচ্ছে। আমি ক্লোজ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। দুধে আলতা কালারের মধ্যে এই পাড়টা যাচ্ছে, খুব সুন্দর একটা কালার। আর টোনিংটা জাস্ট দেখো, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, তাও আমি ট্রাই করছি তোমাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর শাড়িটা, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই শাড়িটা। জাস্ট কালারটা দেখো, মারাত্মক একটা কালার, জাস্ট কালারটা দেখো, এত সুন্দর কালারটা না কি বলবো, জাস্ট কালারটা দেখো তোমরা। মানে এই কালারটা আমি বলবো কাতানে আমি খুব কমই তোমাদেরকে ঠিক এইভাবে এই কালারটা দিতে পেরেছি, এত সুন্দর লাগছে শাড়িটা দেখতে। আমি বলবো জাস্ট শাড়িটা ছেড়ো না, শাড়িটা একদম মানে তোমরা দেখার সাথে সাথে বুকিং করে নাও। খুব সুন্দর কিন্তু শাড়িটা যাচ্ছে। যারা শপে এসে নিতে চাইছো ডেফিনেটলি শাড়িটা শপে এসে নিতে পারো। আমি তোমাদেরকে বলছি আরো একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে যাচ্ছে হচ্ছে তোমাদের ডিজাইনটা। আর এই উল্টো সাইডে দেখো একদম গায়ে কোথাও কিছু হবে না, তোমরা মানে একদম বুঝতে পারবে না যে গায়ে তোমাদেরকে, তোমরা ভাবছো হয়তো এটা গায়ের মধ্যে লাগতে পারে, কিন্তু একদম না, কিছু সেরকম কোনো প্রবলেম হবে না। শাড়িটা জাস্ট দেখো, ফলটা দেখো, বুঝতে পেরে যাবে। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, জাস্ট শাড়িটা দেখো। এই থাকছে হচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটা দেখে নাও একবার, দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন। সবগুলোই কিন্তু তোমাদের ব্লাউজ পিস সেমই থাকছে, জাস্ট হচ্ছে কিন্তু ব্লাউজ পিসের মধ্যে তোমরা একটা কাজ পেয়ে যাবে। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, চাইলে কিন্তু তোমরা নিতে পারো। চলো এটাও তোমাদেরকে একটু ড্র্যাপ করে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পুরো শাড়িটা, দারুণ দারুণ বলছি তো, যারা নিতেই চাইছো এই কালারটা আমি বলবো একদম মিস করো না। এই সুন্দর, এত সুন্দর জাস্ট ফলটা দেখো, আমি কিন্তু জাস্ট এখানেই র্যাপ করলাম, দেখো ফলটা দেখো শাড়িটা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। শাড়ির ফল দেখলে তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে যে শাড়ির কোয়ালিটিটা কি আছে। দেখো জাস্ট শাড়ির ফলটা দেখো, এত সুন্দর শাড়িটা, মানে কি বলবো। আর কালারটা তো জাস্ট একদম অসাধারণ। যারা এরকম রানী পিঙ্কে চাইছিলে, যারা এই ধরনের কালারটা চাইছিলে, আমি বলবো এই শাড়িটা মিস করো না। আর যারা প্লেনের জন্য আমাকে বারবার জন্য রিকোয়েস্ট করছিলে, তাদের জন্য তো ডেফিনেটলি একদম দারুণ একটা শাড়ি। আর ব্লাউজ পিস কিন্তু আমি বলে দিচ্ছি তোমাদেরকে, একটা ব্লাউজ পিস আমি দেখিয়ে দিয়েছি, তাও আমি এটার ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। সেম যাচ্ছে কিন্তু প্রত্যেকটার ব্লাউজ পিস, এরকম তোমরা কাজ পাবে ব্লাউজের মধ্যে। আর এর মধ্যে একটা সেলফে কিন্তু ওয়ার্ক যাচ্ছে, দেখে নাও, বুঝতে পারছো কিনা জানি না। দেখো জাস্ট এর মধ্যে কিন্তু একটা সেলফে এই যে ছোট্ট ছোট্ট দেখো বুটি বুটি করে কাজটা কিন্তু যাচ্ছে। এটা কিন্তু যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু এরকম কাজ পাচ্ছ, দারুণ। এই রেঞ্জের কিন্তু এরকম ব্লাউজের মধ্যেও কাজ করা আছে, এটা কিন্তু ভাবা যায় না। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, জাস্ট কিন্তু ঝটপট নিয়ে নাও। চলো নেক্সট কালার তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি।
নেক্সট কালারটা দেখো, এটা একটা যাচ্ছে হচ্ছে রামা গ্রিনের মধ্যে, দারুণ কালারটা একদম জাস্ট, মানে তোমরা এটাকে বলো না সেই কথাই বলে না আমরা পিত্তি কালার যাকে বলা যায়, মানে একদম ডার্ক গ্রিন কালার যেটা হচ্ছে সেটা, তার মধ্যে হচ্ছে এরকম একটা গোল্ডেনের পাড় যাচ্ছে, জাস্ট সুন্দর দেখো, এত সুন্দর লাগছে শাড়িটা, জাস্ট দেখো শাড়িটা মানে মানে এত সুন্দর। আমি তোমাদেরকে বলবো শাড়িটা প্লিজ মিস করো না। আমি জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারছি, কিন্তু শাড়িটা জাস্ট দেখো। এই যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শন, আমি ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কাজগুলো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে শাড়িটা কেমন যাচ্ছে। ক্যামেরাতে কেমন আসবে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদেরকে ভালো করে সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য। আর এটা যখন আমি দামটা তোমাদেরকে বলবো তাহলে কিন্তু বুঝে যাবে যে এই শাড়িটা কত দাম আছে বা কি দামে তোমরা এই শাড়িটা পাচ্ছ। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমি বলবো যে দেখো শাড়ি তো তোমরা ডেফিনেটলি পাও, ডেফিনেটলি তোমরা সবাই শাড়ি কেনো, আর আমি বলবো না যে আমার কাছেই সব থেকে ভালো শাড়ি আছে, কিন্তু তাও আমি বলছি একবার কিন্তু তোমরা এই শাড়িটা জাস্ট নিয়ে দেখো। শাড়িটা যখন তোমরা হাতে পাবে না, পেয়ে আমাকে বলো যে না আমি নিয়েছিলাম তোমাদের কাছ থেকে সঞ্চিতা দিদি, শাড়িটা কেমন হয়েছে। আমি একদম ডেফিনেটলি বলবো শাড়িটার কোয়ালিটি অ্যান্ড ফল এত সুন্দর শাড়িটা, আমি তোমাদেরকে বলছি এই শাড়িটা জাস্ট তোমরা নিয়ে দেখো, নিয়ে আমাকে বলো যে কেমন লাগছে। এই যাচ্ছে নেক্সট কালার, জাস্ট দেখে নাও, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা বুক করে নিতে পারো। আমাদের শিপিং চার্জ কিন্তু ফ্রি রয়েছে, কোনো শিপিং চার্জ লাগে না। আর প্রাইস কি যাচ্ছে চলো আরেকটু দেখিয়ে দিই, দেখিয়েই বলছি প্রাইস কি আছে। শাড়িটার আঁচল পোর্শনটা দেখো, আঁচলটা জাস্ট দেখো কি যাচ্ছে, দারুণ কিন্তু আঁচলটা, এত সুন্দর আঁচলটা কি বলবো, আঁচলটা খুব সুন্দর যাচ্ছে। আর এই দেখো একদম ক্লোজ থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে তোমাদের পাড়ে পোর্শন। নেক্সট কালার যাচ্ছে এটা, চলো চটপট দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে, যেরকম আমি একটা সেম আমি পরে রয়েছি যে কালারটা ধরে নাও সেই কালারটার মধ্যেই রয়েছে, জাস্ট দেখে নাও এই শাড়িটা, এটাও কিন্তু সেম যাচ্ছে। এটা আমি বলছি এটা কিন্তু সিলভারে রয়েছে কাজটা, দেখো বুঝতে পারছো কি না, এই যে দেখো এইভাবে যাবে হচ্ছে কাজটা, জাস্ট যাচ্ছে হচ্ছে সিলভারে হচ্ছে যাচ্ছে, দেখো আমি জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, তোমাদের কাজটা আমি কাছ থেকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো কয়েকটা তোমরা দেখে নেবে, কয়েকটা কিন্তু সিলভারের কাজ আছে, কয়েকটা কিন্তু গোল্ডেনের কাজ আছে, যেটা যেরকম আছে তোমরা কিন্তু দেখে বুক করবে। তখন বলবে যে এই কালারটা আর পাটটা তো আমার হচ্ছে গোল্ডেনে ছিল, সেটা কিন্তু না, তোমরা জাস্ট শাড়িটা ভালো করে দেখে আমাকে স্ক্রিনশট পাঠাবে যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, কারণ সবকটা কিন্তু গোল্ডেন পাড়ের মধ্যে নেই। যেমন এইটা দেখে নাও, এটা কিন্তু যাচ্ছে সিলভারের মধ্যে, এটা যাচ্ছে হচ্ছে সেম শাড়ি রয়েছে, ডিজাইন সেম আছে, জাস্ট দেখে নাও কাছ থেকে দেখো সেম যাচ্ছে কিন্তু শাড়িটা, জাস্ট দেখে নাও তাহলে বুঝতে পারবে। দেখো দেখো সেম যাচ্ছে হচ্ছে তোমার হচ্ছে শাড়িটা, কিন্তু জাস্ট হচ্ছে ওটা গোল্ডেনে ছিল, এটা যাচ্ছে হচ্ছে তোমার সিলভারে যাচ্ছে, ওটা গোল্ডেন ছিল, এটা কিন্তু সিলভারে যাচ্ছে। যে যেটা চাইছো ছটপট কিন্তু বুক করে নিতে পারো। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, আমি বলবো একদমই মিস করো না এই শাড়িগুলো। আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কেমন যাচ্ছে ব্লাউজ পিস, সবকটা সেমই যাচ্ছে ব্লাউজ পিস, জাস্ট দেখে নাও এত সুন্দর হচ্ছে তোমরা পাচ্ছ একটা শাড়ি। জাস্ট দামটা শুনলে তো পাগলই হয়ে যাবে আমার মনে হয়। দামটা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। দাম যাচ্ছে, চলো দামটা কি বলে দেবো? আচ্ছা এই শাড়িটা দেখিয়ে দিয়ে দামটা বলছি, ঠিক আছে।
এটা আগেরটা দেখিয়েছিলাম তোমাদের হচ্ছে গ্রিনের মধ্যে, এটা কিন্তু যাচ্ছে ডার্ক ব্লুর মধ্যে। ভালো করে কিন্তু তোমরা দেখে কিন্তু বুক করবে। দারুণ শাড়িটা যাচ্ছে, আমি কাছ থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেই জন্যই এরকম ভাবে দেখালাম। আর এটা যাচ্ছে কিন্তু আবার সেই সেম গোল্ডেন পাড়ের মধ্যেই যাচ্ছে, ঠিক আছে। আর তোমাদেরকে বলছি, এটা দেখাতে দেখাতে বলেছিলাম যে দামটা কত আছে, আমি সেটা তোমাদেরকে বলবো, ডেফিনেটলি বলবো দামটা কত আছে। ভাবছো হয়তো যে এই দামটা আমি কেন এরকম করে বলছি। দাম যাচ্ছে মাত্র হচ্ছে 1050। এটার প্রাইস রয়েছে 1050 টাকা। তোমরা যদি শেয়ার করে নাও পাবে 1000 রুপিসে, আর যদি উইদাউট শেয়ারে নাও তাহলে কিন্তু পাবে 1050-তে। এবারে আমি বলবো এই শাড়িটা কিন্তু তোমরা একদম মানে পিওরের যে লুকটা দেয় বা পিওর শাড়ি যেরকম হয়, পরলে তোমরা সেমিতে পরছো বুঝতেই পারবে না। এত সুন্দর শাড়ি, আমি জোর গলা করে তোমাদেরকে এই কথাটা বলছি। জাস্ট শাড়িটা দেখে নাও, নিয়ে আমাকে রিভিউ দিও যে কেমন যাচ্ছে। দেখো শাড়িটার লুকটা কেমন যাচ্ছে, দারুণ কিন্তু শাড়িটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। জাস্ট কালারগুলো তোমরা ভালো করে দেখে নেবে। একটাই আমি তোমাদেরকে দেখিয়েছি সিলভারে যাচ্ছে, আর এটা কিন্তু যাচ্ছে গোল্ডেনের মধ্যে। জাস্ট কাজটা দেখো। আর এইটা যাচ্ছে হচ্ছে এর আঁচল পোর্শন, জাস্ট দেখে এই দেখো এরকম ক্যাটালগে দেখেছো কত সুন্দর লাগছে দেখে। চলো নেক্সটটা দেখো, সবার পছন্দের কালার, মানে মানে আমারও পছন্দেরই কালার, আমারও খুব ভালো লাগে এই কালারটা। জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যারা ওয়াইনের মধ্যে চাইছিলে এটা কিন্তু তাদের জন্য এইটা হচ্ছে একদম দারুণ কালার। আমার একজন খুব কাছের মানুষ আছে যে হচ্ছে এই শাড়িটা দেখলেই কিন্তু মানে এই কালারটা সে যাই পায় সেই পরতে থাকে, তাই মনে পড়ে গেল। যাই হোক চলো শাড়িটা জাস্ট দেখে নাও, খুব সুন্দর কিন্তু শাড়িটা, এই কালারটা কিন্তু দারুণ কালার। তোমরা বারবার বলছি মনেই হবে না যে তোমরা এটা সেমিতে পরছো না পিওরে পরছো। প্রাইস আছে অনলি হচ্ছে 1050, যদি শেয়ার করে নাও 1000 রুপিস, আর যদি তোমরা উইদাউট শেয়ারে নাও তাহলে প্রাইস থাকবে কিন্তু তোমাদের হচ্ছে 1000 রুপিস। চলো একদম দেখিয়ে দিই শাড়িটা কেমন যাচ্ছে, দারুণ কিন্তু শাড়িটা। শাড়িটা দেখো, উফ লুকটা যা যাচ্ছে শাড়িটার, জাস্ট শাড়িটা বললাম তো, মানে এত সুন্দর শাড়িটা কি বলবো। বা কিছু এরকম একটা শাড়ি নিয়ে নাও, যারা চাইছো বডিতে একদম মানে সেরকম কিছু কাজ থাকবে না, জাস্ট আমি বলবো নিয়ে নাও, কিছু না ভেবে এই শাড়িটা নিয়ে নাও, পরে থাকবে বুঝতে পারবে না, এত সুন্দর কোয়ালিটি যাচ্ছে শাড়িটা। আর শাড়িটার কাজটা না দেখো একদম নিখুঁত কাজ, মানে তোমরা মানে কাজটাতে বুঝতে পারবে না যে এটা তোমরা কিরকম শাড়ি পরেছো। মানে 1050 শাড়ি তুমি পরে থাকলে কেউ বলবে না যে এটা যাচ্ছে 1050। জাস্ট শাড়িটা দেখো, এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, আর এই থাকবে হচ্ছে পুরো শাড়িটা। পুরো শাড়িটা কিন্তু যাচ্ছে একদম বডি প্লেনের মধ্যে যাচ্ছে। আমি আরো কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কাজটা দেখো আর টোনিংটা দেখো। শাড়িটা বুঝতে পারছো কিনা জানি না, জাস্ট একটা ওয়াও কালার, একদম খুব সুন্দর শাড়িটা, জাস্ট দেখে নাও। মানে দেখো শাড়িটা জাস্ট দেখো, এবার দেখো খুব সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। প্রাইস আছে অনলি 1050। যদি শেয়ার করে নাও প্রাইস পেয়ে যাবে অনলি 1000 রুপিসে। প্রাইস আছে অনলি 1000 রুপিস, তাই বলবো চটপট কিন্তু তোমরা বুক করে নিতে পারো। দারুণ যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিস তো আমি দেখিয়ে দিচ্ছি, সেম যাচ্ছে সেমভাবে ব্লাউজটা, মানে ব্লাউজ পিসটার মধ্যে তোমরা কিন্তু কাজ পেয়ে যাবে। আর সাথে কিন্তু চলো বলছি যখন দেখিয়ে দিই তোমাদেরকে, দেখিয়ে দিয়েছি ব্লাউজগুলো, তাও এটা ব্লাউজ কেমন যাচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে একটা সেলফে কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে? দারুণ যাচ্ছে শাড়িটা, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। চলো এটাও তোমাদেরকে না লাস্ট একটু ড্র্যাপ করেই দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, এই যাবে হচ্ছে শাড়িটা, জাস্ট দেখে নাও লুকটা, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাও আমি তোমাদেরকে ড্র্যাপ করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু জাস্ট এই শাড়িটা এইভাবে ড্র্যাপ করেছি, তাই দেখো ফলটা দেখলে তোমরা বুঝতে পারবে যে শাড়িটা কত সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা, জাস্ট দেখে নাও দারুণ যাচ্ছে কিন্তু শাড়িটা। চাইলে কিন্তু তোমরা বুক করে নিতে পারো, খুব সুন্দর একটা শাড়ি, চটপট কিন্তু তোমরা বুক করে নাও। জাস্ট শাড়িটা দেখো, মারাত্মক কিন্তু শাড়িটা লাগছে, এত সুন্দর। যারা ওয়াইন পছন্দ করো, যারা এই কালারটা খুব পছন্দ করো, শাড়িটা কিন্তু মিস করো না। জাস্ট দেখে নাও শাড়িটা কিন্তু খুব সুন্দর। আর জাস্ট দেখো না ফলটা দেখো, দেখলে বুঝতে পারবে যে শাড়িটা কি শাড়ি রয়েছে। আমি কেন তোমাদেরকে বারবার করে বলছি 1050-তে আমি ডেফিনেটলি বলবো এই শাড়িটা আমি চ্যালেঞ্জ করে বলছি যে এই প্রাইসে এই শাড়িটা তোমরা পাবে না। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে এটাও বলছি এই ডিজাইন তোমরা পাবে না অনলাইনে, কিন্তু ডেফিনেটলি বলো। আর শাড়িটা জাস্ট তোমরা নিয়ে দেখো, ফলটা দেখো দারুণ যাচ্ছে কিন্তু শাড়িটা। চলো দেখি, আচ্ছা চলো এই শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখানোর আগে আমি বলে দিচ্ছি সেম এই ধরনেরই কাজের আমি একটা শাড়ি তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, যেটা প্রাইস ছিল কিন্তু 1650। এটা কিন্তু সেই রেঞ্জে না, এটা আরও কম রেঞ্জে রয়েছে, এটা কিন্তু আলাদা রয়েছে শাড়িটা, তাই দুটো কিন্তু তোমরা মিক্স আপ করে দিও না, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। যারা একটু সামনে বিয়ে বাড়ি এসে চাইছিলে এই ধরনের শাড়ি, আমি তাদের জন্য বলবো এটা কিন্তু 1170 টাকা যাচ্ছে প্রাইস, মাত্র যাচ্ছে 1170 টাকা। 1170-তে তোমরা কিন্তু এই সুন্দর শাড়িটা জাস্ট পেয়ে যাবে। জাস্ট শাড়িটা দেখো খুব সুন্দর কিন্তু শাড়িটা। এটা কিন্তু আমি একটা রিকোয়েস্টেড, মানে যে জানি না আছো কিনা অনলাইন দেখছো কিনা, আমি তাকে বলছি প্লিজ কিন্তু তুমি দেখে নাও শাড়িটা। এই শাড়িটা কিন্তু জাস্ট এইভাবে যাচ্ছে, জাস্ট শাড়িটা দেখো। দেখো শাড়িটার লুকটা আমি দেখিয়ে দিচ্ছি, শাড়িটার লুক যাচ্ছে ঠিক এইভাবেই। এটা যাচ্ছে হচ্ছে তোমার হচ্ছে বুটা কাজের মধ্যে যাবে, একদিকে যাবে হচ্ছে সরু পাড়ে আর একদিকে থাকবে হচ্ছে চওড়া পাড়ে। দেখো আমি পাড়টা দেখিয়ে দিচ্ছি, একদিকে থাকছে এরকম চওড়া পাড়, একদিকে কিন্তু থাকছে সরু পাড়ে। এটা কিন্তু রেঞ্জ কম আছে, ওটার সাথে গুলিয়ে ফেলবে না। আমি আগেও দেখিয়েছিলাম সেই শাড়িটা ছিল হচ্ছে 1650, আর এটা যাচ্ছে হচ্ছে 1170 টাকা। জাস্ট আঁচল পোর্শনটা দেখো, দেখে নাও দারুণ কিন্তু শাড়িটা, তোমরা কিন্তু চাইলে নিতে পারো। জাস্ট শাড়িটা দেখো এরকম কিন্তু যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভ রয়েছে এর মধ্যে, জাস্ট দেখে নাও কলকা কলকা করা রয়েছে দেখো আঁচল পোর্শনটা। আর এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়ির লুকটা, ঠিক আছে? চলো আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি আঁচলটা কেমন যাচ্ছে শাড়িটা, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শন, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে আঁচল, সরি আঁচল বলছি, তোমার ব্লাউজ। ব্লাউজ থাকছে কিন্তু এরকম কন্ট্রাস্টে, দেখো জাস্ট এইরকম যাবে হচ্ছে শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পোর্শন, আর এই থাকছে হচ্ছে তোমাদের শাড়িটা।
এই দেখো গ্রিনের মধ্যে থাকছে ব্লাউজটা আর রেডের মধ্যে যাচ্ছে পুরো শাড়ির বডিটা, ঠিক আছে? চলো দেখিয়ে দিলাম। আরো একটা তোমার হচ্ছে রেডের মধ্যে, আর এটা যাচ্ছে হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? জাস্ট দেখো এটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু টোনিং রয়েছে জানো তো। আর এটাও বলে দিচ্ছি, জাস্ট দেখে নাও, পাড়টা ভালো করে দেখে নাও, খুব সুন্দর শাড়িটা যাচ্ছে হচ্ছে 1170 অনলি, 1170 টাকায় পাবে। 1670 টাকা 50 টাকার সাথে কিন্তু মেলাবে না, বারবার করে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। চলো এবার আমি তোমাদেরকে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। এই ধরনের শাড়ি কিন্তু আমি তোমাদেরকে অনেক দেখিয়েছি, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি আলাদা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা, সেটা কিন্তু তোমরা দেখে তারপরে কিন্তু তোমরা আমাকে বলবে। চলো এই শাড়িটা জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে হচ্ছে গ্রিনের মধ্যে, এই শাড়িটা দেখো পুরো গ্রিনের মধ্যে যে থাকছে, গ্রিন দিয়ে যাচ্ছে, আর তোমার পাড়ের পোর্শন যাচ্ছে ঠিক এইভাবে চওড়া পাড়ের মধ্যে যাচ্ছে। আর এই আসলে তোমার পোর্শন থাকছে এইটা, আঁচল পোর্শন থাকছে এইটা, আর ব্লাউজ তো তোমার থাকবেই রেড, এটা তো বোঝাই যাচ্ছে একদম। আর এটা জাস্ট দেখে নাও, শাড়িটা কিন্তু খুব সুন্দর যাচ্ছে। আমি দাঁড়াও চলো এটা একবার দেখিয়ে দিই ভালো করে। দেখো এই যাবে পুরো শাড়ির লুকটা, এই থাকছে পুরো শাড়ির লুকটা থাকছে ঠিক এইভাবে। তোমরা যারা চাইছিলে যে এই শাড়িটা নেওয়ার জন্য, আমি তাদের জন্য বলবো ডেফিনেটলি কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। এই যাচ্ছে আঁচল পোর্শন, এই থাকছে শাড়ির বডি। আর আমি এটা বলে দিই, এটা গ্রিন আর রেডই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা আছে কিনা আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না, আমার কাছে আপাতত রয়েছে গ্রিন আর রেডটা। জাস্ট দেখে নাও শাড়িটা কিন্তু খুব সুন্দর যাচ্ছে শাড়িটা, জাস্ট শাড়িটা দেখো। আর এইটা আমি তোমাদেরকে বারবার বলছি, জাস্ট পাড়ের পোর্শনটা দেখে নাও, ডিজাইন কিছু কিছু আলাদা আছে, দাম অনুযায়ী আলাদা আছে। খুব সুন্দর কিন্তু শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ি। এটা যাচ্ছে গ্রিনের মধ্যে, আর একদিকে সরু পাড় থাকছে, একদিকে থাকছে চওড়া পাড়ের মধ্যে। যদি চাইছো এই ধরনের শাড়িটা নিতে ডেফিনেটলি কিন্তু ট্রাই করতে পারো। জাস্ট দেখো শাড়িটার লুকটা কেমন আসবে, খুব সুন্দর কিন্তু যাচ্ছে শাড়িটা। তোমরা যদি এইভাবে পরো একটা হেভি লুক দেবে, যদি বিয়ে বাড়ি পারপাসে নিতে চাইছো ডেফিনেটলি কিন্তু ট্রাই করতে পারো। খুব সুন্দর যাচ্ছে শাড়িগুলো। আজকে সিরিজটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু ফ্রেন্ড রিলেটিভ সবার সাথে একটু শেয়ার করো, যাতে তারাও কিন্তু আমার কালেকশনগুলো একটু দেখতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য কিন্তু এখানেই এপিসোডটা শেষ করলাম।